মামার বাড়িতে বেড়াতে বছর উনিশের যুবতী জলে ডুবে মৃত্যু, শোকের ছায়া গ্রামে। সাঁতার না জানার ফলে মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তদন্ত শুরু করেছে পুলিশ। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের গুণরাজপুর গ্রামের ঘটনা। বোম্বাই থেকে মামার বাড়ি বেড়াতে জলে ডুবে মৃত্যু হলো এক যুবতীর। জানা যায়, মুম্বাইয়ের বাসিন্দা বছর উনিশের মেহেরুল শাহাবুদ্দিন খান তার মায়ের সাথে স্বরূপনগরের মামার বাড়িতে বেড়াতে এসেছিল। শুক্রবার বেলা এগারোটা নাগাদ পুকুরে স্নান করতে গিয়ে জলে তলিয়ে যায় ওই যুবতী। পরে স্থানীয়রা খোঁজাখুঁজি করে নিথর দেহ উদ্ধার করে সারাফুল গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশের অনুমান, ওই যুবতী সাঁতার জানত না, যার কারণে জল পুকুরে নেমে তলিয়ে যায়। তারপর নিখোঁজ হয়ে পড়ে। প্রায় কয়েক ঘন্টা পরে তার মৃতদেহ ভাসতে দেখে আত্মীয় স্থানীয় বাসিন্দারা পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে স্বরূপনগর পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠানো হয়েছে।
এই বাচ্চাটা মানে পুকুরে ডুবে গিয়েছিল।
হুম হুম
আমার গুণরাজপুর আমাদের বাড়ি।
হুম
আহ, ওখান থেকে আমি বাড়িতে ঘুমোচ্ছিলাম, হই চিৎকার করলো, হই মানে ওই একটা হল্লা হচ্ছে।
হুম। হ্যাঁ।
এবার কী হলো আমি শুনলাম, বললো যে এই ব্যাপার। আমি ওর উম, মানে মামিমা নিয়ে হসপিটালে আসলাম।
ও বাচ্চাটা নিয়ে?
হ্যাঁ, নিয়ে আসার দেখলাম ওই মারা গেছে।
হুম। ওটা উম, কোথা থেকে, কোথায় বাড়ি ওদের?
বাড়ি এদের বোম্বে।
বোম্বাইতে থাকে?
হ্যাঁ।
এখানে ক- কার বাড়িতে আসছিল?
মামার বাড়ি এসেছিল।
কবে আসছে, কবে?
এ চার দিন হয়েছে।
আসা আজকের এই ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আজকে এই ঘটনা হয়েছে।
কটা নাগাদ এই ঘটনা ঘটেছে?
কটা বাজে তখন? এগারো এগারোটা বাজে।
কি নাম আপনার?
আমার নাম রফিকুল বিশ্বাস।
আপনার বাড়ির পাশে?
হ্যাঁ, বাড়ির পাশে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.